ওম নমঃ শিবায় বন্ধুরা, আজকের এই ভিডিওতে যারা নেগেটিভ চিন্তা নিয়ে খুব দুশ্চিন্তায় রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। নেগেটিভ থটটি কী, কিসের ওপর প্রভাব ফেলে, সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একবার একটা কথা ভেবে দেখো যে চিন্তার কারণে তুমি দুঃখিত হচ্ছ, মনের মধ্যে অনেক ভেজাল প্রশ্নের সৃষ্টি হচ্ছে, আলতু ফালতু দুশ্চিন্তা, যে কোনো কারণে দুশ্চিন্তা করা। একবার ভেবে দেখো যে ভাবনাগুলি তুমি ভাবছো, টেনশন করছো, সেটা কি সত্যি ঘটনা ঘটছে, না তোমার মনের মধ্যে শুধু জেগে উঠছে নানান প্রশ্ন। শুধু মনের মধ্যে, মাথার মধ্যে। মন মাথার কাজ হলো ভাবা। যার মন মাথা যেটাই ভাবুক কোনো ক্ষতি হবে না। যা ক্ষতি হবার ভাবলেও হবে, না ভাবলেও হবে, দুশ্চিন্তা করলেও হবে, না করলেও হবে। তাহলে আমরা আমাদের সব কাজ বাকি রেখে দুশ্চিন্তা করব কেন? যা হবার তা হবে। ঈশ্বর ঈশ্বর তো আমাদের পৃথিবীতে কর্ম করার জন্য পাঠিয়েছে, নাকি দুশ্চিন্তা করে বসে থাকার জন্য? টেনশন না করে যেটা করতে পারবা সেটা করো, আমরা আমাদের কর্ম করে যাব। জীবনের লক্ষ্যকে পূরণ করার চেষ্টা না করে দুশ্চিন্তা করতে থেকো না। প্রত্যেক ব্যক্তি, বস্তু, জীবজন্তুকেই কোনো না কোনো কাজে কর্ম কর্ম করার জন্য পাঠানো হয়েছে।